একদম খাইলে ভাই পিনিকের মতো মনে করেন ভাই কাজ করে ভাই, ঠিক আছে ভাই? অনেক টেস্ট ভাই, না খাইলে ভাই বোঝানো যাবে না ভাই।
এই যে আমাদের মানিকগঞ্জের বিখ্যাত অবাক ভাইয়ের চা, আর ইনি হচ্ছেন সেই অবাক। তো ভাইয়ের চা কিন্তু খুবই জনপ্রিয় মানিকগঞ্জের, একেবারে খাঁটি পিওর গায়ে গাভীর দুধ, আর কোনো মানে আর্টিফিশিয়াল কিছুই নেই। খুবই সুস্বাদু চা। এখন মালাই দেওয়া হচ্ছে। পিওর সর। আসসালামু আলাইকুম। তো আমি কিন্তু এখন আসছি হচ্ছে মানিকগঞ্জের একটা বিখ্যাত চা, সেটা হচ্ছে অবাকের চা। আর আজকে আমি আপনাদের দেখাবো যে এই অবাকের চায়ের যে উপাদান আর গুণাগুণ সম্পর্কে।
হ্যালো মানিকগঞ্জবাসী, আজকে চলে আসছি মানিকগঞ্জের বিখ্যাত অবাকের চা। আর এখন আছি অবাকের ঠিক রেস্টুরেন্টের ভিতরে, আর এটাই হচ্ছে অবাক রেস্টুরেন্টের ভিতরের অংশটুকু। আর এখান থেকে আসলে মানুষ প্রচুর পরিমাণে ভিড় জমায় চা এবং বিভিন্ন ধরনের খাবার, যেমন রয়েছে আপনার গ্রিল, চাপ, শর্মা, এই ধরনের খাবারের জন্য কিন্তু মানুষ প্রতিদিন এখানে ভিড় জমায়। আর স্পেশালি হচ্ছে আমাদের এই অবাক ভাইয়ের
এই যে বেচাকেনি ব্যাপার একটু বলেন তো।
বেচা কিনা ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো হয় ভাই, ঠিক আছে। এখানে দূর দূরান্ত থেকে আসে চা খাইতে ভাই, অনেক টেস্ট হয়, এর জন্য ভাই ভাই এখানে আর কি চা খাইতে আসে।
আপনাদের পাশাপাশি আরো কি কি আইটেম আছে একটু বলতেন।
গ্রিল আছে, চাপ আছে, শর্মা আছে, হালিম আছে, আর স্পেশাল যেটা আমাদের আর কি বিখ্যাত সবচেয়ে মালাই চা, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট। এটা খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে লোক আসে ভাই।
আর মালাইটার দাম কত দিতেছেন?
মালাই চা রেট হইতেছে ভাই 50 টাকা মাত্র ভাই।
50 টাকা করে।
একদম খাইলে ভাই পিনিকের মতো মনে করেন ভাই কাজ করে ভাই, ঠিক আছে ভাই? অনেক টেস্ট ভাই, না খাইলে ভাই বোঝানো যাবে না ভাই, ঠিক আছে ভাই? তবে আসবেন, ধন্যবাদ।
চা। আর অবাক ভাইয়ের চাটা আসলে মানিকগঞ্জের যে 7টি থানা রয়েছে, তো এই 7টি থানার মানুষ, এমন কোনো মানুষ নাই যে এখানে এসে এক কাপ চা খেয়ে যায়নি। আর তথা এইখান থেকে যে ঢাকা এবং মানিকগঞ্জের সড়কে যে ঢাকা থেকে বিভিন্ন মানুষ এখানে থামে এবং চা খেয়ে যায়, এবং কি বেশ এই চায়ের যে গুণাগুণ এবং তার সুনাম। তো এখন পর্যন্ত কিন্তু তিনি একমাত্র লোক যে কিনা তার বিজনেসটাকে ঠিক আগের মতোই জমজমাট এবং কি আরও উন্নতভাবে নিয়ে গেছে। তো অবাক ভাই কিন্তু এখন তো তার নিজের হাতে চা বানান, আর তার এই চায়ের রহস্যটা কিন্তু আজও মানুষের কাছে কিছুটা হলেও কৌতূহলবশত রয়ে গেছে। তো আজকে চায়ের দোকানে আমি অনেকক্ষণ ঘুরলাম। আমার চায়ের দোকানে অনেকবার আসা হয়েছে এই পর্যন্ত, তবে আজকে নতুন করে একটা ভিডিও বানানোর উদ্দেশ্য করে এখানে আজকে আসা। তো আজকে আমরা চা খেলাম, চা খাওয়ার পরে হচ্ছে আরও অনেক ফ্রেন্ড সার্কেলরা আসছিলাম, সবাই মিলে চা খাওয়া শেষ করার পরে গ্রিল ট্রাই করছি, একটু ভালো লাগে এখানকার গ্রিল অনেক অসাধারণ। এবং কি আমি বলতে পারি যে মানিকগঞ্জে যেগুলো গ্রিল তৈরি করে যেসব আপনার রেস্টুরেন্টগুলোতে, তো এই রেস্টুরেন্টটা আসলে সর্বোচ্চ বেস্ট একটা রেস্টুরেন্ট, যেখানে আপনি গ্রিল খাওয়ার জন্য অবশ্যই আসবেন। আর বিশেষ করে হচ্ছে চাটা তো অবশ্যই ট্রাই করবেন, যারা আদতে ট্রাই করছেন তারা তো জানেনই এর স্বাদ এবং তার গুণাগুণ সম্পর্কে। আর যারা ট্রাই এখনও করেন নাই তাদেরকে আমি অবশ্যই বলবো, আপনারা মানিকগঞ্জে থাকা অবস্থায় এখনও যদি কিনা এটা ট্রাই না করেন তো আপনি অনেক কিছু মিস করছেন। সো আপনি আর মিস না করে আমি বলবো খুব দ্রুতই যে কোনো একদিন চলে আসুন এই ঔরঙ্গাবাদ টাওয়ার স্টেশন, এখানেই হচ্ছে অবাক ভাইয়ের চা।